ইসকনকে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম এবং ধর্ম নিয়ে যদি বাড়াবাড়ি বন্ধ না করম, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার বোন ফেলানিকে যেমন কাটা তারে ফেলে নির্মমভাবে শহীদ করা হয়েছে, ঠিক তেমনি ভাবে এক একটা নাস্তিক মুরতাদদেরকে ধরা হবে, এক একটা ইসকনের সদস্যকে ধরা হবে, শাহজালালের পূর্ণভূমিতে জিন্দা দাফন করা হবে, ঠিক কিনা বলো? ইসকন নামক এক কুলাঙ্গার সংগঠন দেশ নিয়ে ইসলাম নিয়ে ষড়যন্ত্র চলছে, কথা বলেন ঠিক না বেঠিক? ইসকন ইসলামকে দেশে এই দেশে তারা অস্থিতিশীল করতে চায়, ছাত্রদের বিপ্লবী স্বাধীনতা আন্দোলনকে তারা বিপর্যস্ত করতে চায়, কথা বলেন ঠিক না বেঠিক? ইসকনকে বলতে চাই, তোমরা কয়দিনের নেতাগিরি করো, আমাদের দেশে ইসলাম কচুরি পানার নেই, ভেসে আসেনি, কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন এবং হাদিস থেকে স্পষ্ট পয়গাম হলো, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে ইসলামকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোটা মানব জাতির ঋণী। তিনি পৃথিবীকে একটি উন্নত সমৃদ্ধ আলোকিত সমাজ উপহার দিয়েছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মানব জাতির প্রতি এত বড় অনুগ্রহশীল এই মহামানবের প্রতি এক শ্রেণীর অমানুষ পাপিষ্ঠ নরাধম প্রায় অবমাননাকর মন্তব্য করে নিজেদের হীন মানসিকতার জানান দেয়, কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চরিত্রে কালামা লেপনের অপচেষ্টা চালাইন, এতে করে স্বাভাবিকভাবেই রাসূল প্রেমিক মুসলিম উম্মাহ হৃদয়ে রক্তক্ষরণ ঘটে, জনপদে জনপদে বিক্ষোভ আর দ্রোহের আগুন জ্বলে উঠে, প্রতিবাদে আ সমুদ্র হিমাচল কেঁপে ওঠে, অনেক সময় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, ফলে বিপর্যয় আর বিশৃঙ্খলার আগুনে সমাজ পুড়ে ছারখার হয়ে যায়, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলেছিলাম নাস্তিক আর মুরতাদদের সর্বোচ্চ শাস্তি হবে শাতিম রাসূলের, দুশ্মন রাসূলের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। মুহতারাম হাজিরিন, স্বাধীনতার তিপ্পান্ন বছরে কত শাসক গত হয়েছে, মুসলিম উম্মাহর হৃদয়ের এই কথাটা কোন শাসক আজ পর্যন্ত কর্ণপাত করে নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি নাস্তিক আর মুরতাদদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করা হতো, স্বাধীন বাংলাদেশে, সোনার বাংলাদেশে ডজনে ডজনে নাস্তিক মুরতাদদের শাতিম রাসূলের জন্ম হতো না, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যদি দাউদ হাজারীর বিচার হতো, কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিন হতো না। সালমান রুশদির বিচার হলেন কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলেন কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলেন কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলেন কুলাঙ্গার ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদুর রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যাম বাসিলার জন্ম বাংলার জমিনে হতো না। শ্যাম বাসিলার বিচার হলে শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। শ্যামল কান্দির বিচার হলে কবির চৌধুরী কবি শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। কবি শামসুর রহমানের বিচার হলে রাশেদ খান মেনন, হাসানুল হক আনম এবং মুরগিচোরা শাহরিয়া কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। মুরগিচোরা শাহরিয়া কবিরের বিচার হলে ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী, কুলাঙ্গার আসাদ নূরের জন্ম বাংলার জমিনে হতো না। এটাকে বলা হয় only one dose complete for full delete. এক নাস্তিককে ফাঁসির কাস্তে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলিয়ে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, সোনার বাংলাদেশে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, ইসলামকে নিয়ে কটূক্তি করা হবে, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খুদার কসম করে বলছি, বাংলার জমিনে ষোলো কোটি মানুষ কখনো কষ্টিন কালেও বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নাস্তিক আর মুরতাদকে, নাস্তিক মুরতাদের দুই গালে, নাস্তিক মুরতাদের দুই গালে। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, কথা স্পষ্ট বলতে চাই, আমার দেশের যুবকদেরকে বলি, ভাঙ্গা প্রেসের যুবকদেরকে পয়গাম দিতে চাই, তোমরা যেখানে রক্ত দিয়েছ সেখানে বিজয় নিশ্চিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা আমাদের কাছে আম কাঁঠালের বিচির চাইতেও দামি, কোটি কোটি টাকার চেকের চাইতেও দামি। কারণ এক আম কাঁঠালের বিচির ভিতরে লক্ষ লক্ষ আম কাঁঠাল লুকায়িত থাকে। একজন যুবকের অন্তরের ভিতরে লক্ষ লক্ষ মানুষের হেদায়েতের মশাল থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, বাউন্নর ভাষা আন্দোলন চলতেছিল। যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, বাউন্নর ভাষা আন্দোলন সফল হয়েছে। অনসত্তরে গণঅভ্যুত্থানের আন্দোলন চলতেছিল। যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, অনসত্তরের গণঅভ্যুত্থানের আন্দোলন সফল হয়েছে। একাত্তরের স্বাধীনতা বিপ্লবের আন্দোলন চলতেছিল। যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, একাত্তরের স্বাধীনতা বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন চলতেছিল। যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, পঁচাত্তরে সিপাহী বিপ্লবের আন্দোলন সফল হয়েছে। নব্বই স্বৈরাচার পতনের আন্দোলন চলতেছিল। যুবক তোমরা যখন রক্ত দিয়েছ, নব্বইয়ের স্বৈরাচার পতনের আন্দোলন সফল হয়েছে। চুরানব্বই তসলিমা নাসরিন যখন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছিল, যুবক তোমরা যখন টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া পর্যন্ত স্লোগান দিয়েছিলেন, এক দফা এক দাবি, তসলিমা তুই কখন যাবি? খুদার কসম, সেই তসলিমা রাতের অন্ধকারে যেই তসলিমা বুরকার বিরুদ্ধচারণ করেছিল, বুরকা পরিধান করে গুজরাটের কসাই মোদির মামুর বালি দিল লুকিয়ে পড়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে দুই হাজার তেরো সালে শাহবাগ পবিত্র চত্বরকে যখন অপবিত্র করতেছিল, যখন বয়োবৃদ্ধ মুরব্বী শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি যখন তোমাদেরকে ডাক দিয়েছিল, টেকনাফ থেকে নিয়ে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে নিয়ে পাথরিয়া পর্যন্ত যুবক তার ডাকে সাড়া দিয়ে যখন শাপলা চত্বরে এক সাগর রক্ত ঢেলে দিয়েছিলেন, আ যুবক তখন তোমরা রক্ত দিয়েছিলেন, সমস্ত নাস্তিকার মুরতাদের গোষ্ঠীরা গর্তের ভিতরে ঢুকেছে ঢুকেছিল। আজ সেই গর্তের ভিতরে পাথরের চাপা দাও আর ঘোষণা করো, নতুন বাংলাদেশে একজন যুবক বেঁচে থাকতে নাস্তিকার মুরতাদের গোষ্ঠীরা গর্তের ভিতরে থাকবি, গর্ত থেকে বের হতে পারবি না, গর্ত থেকে বের হতে পারবি না, বের হতে পারবি না। ঠিক কিনা বলো? মুহতারাম হাজিরিন, ওই ভারতের সাম্রাজ্যবাদী কসাইয়ের কাছ থেকে দেশ মুক্তি হয়েছে, কিন্তু আমেরিকান সাম্রাজ্যবাদীদের থেকে এ দেশ এখনো মুক্তি হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? গুজরাটের কসাই মোদি যেতে না যেতেই আমেরিকান সাম্রাজ্যবাদী তাদের দালাল জাতিসংঘ থেকে আসছে বাংলার জমিনে, রাজধানী ঢাকার বুকে মানবাধিকার সংস্থার অফিস খুলবে। কথা কোন ঠিক না বেঠিক? মানবাধিকার এতই কম পড়ে গেছে আমাদের দেশে যে আজ পর্যন্ত বিশ বছরে আফগানিস্তানে গণহত্যার হিসাব যে জাতিসংঘ দিতে পারে নাই, যে জাতিসংঘ ফিলিস্তিনে গণহত্যার কত শিকার হয়েছে তার হিসাব দিতে পারে নাই, ইরানে গণহত্যার শিকার কত মানুষ হয়েছে তার হিসাব দিতে পারে নাই, সেই জাতিসংঘ আসছে রাজধানী ঢাকার বুকে মানবতার সবক দিতে। কথা বলেন ঠিক না বেঠিক? জাতিসংঘকে বলতে চাই, দেশটা নাস্তিকার মুরতাদদের দেশ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এদেশ আব্রাহাম লিঙ্কনের নয়, এদেশ কার্ল মার্কসের নয়, এদেশ লেনিনের নয়, এদেশ মাও সেতুংয়ের নয়, এদেশ বুশ, ট্রাম্প আর জো বাইডেনের নয়, এই দেশ গুজরাটের কসাই মোদির নয়। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, মোহাম্মদ বিন কাসেমের দেশ, সালাউদ্দিন আইয়ুবের দেশ, সুলতান মাহমুদ গজনবীর দেশ, শাহজালাল শাহপরানের দেশ, ইমামউদ্দিন বাঙ্গালের দেশ, ফখরে বাঙ্গাল তাজুল ইসলামের দেশ, শাইখুল হাদিসের দেশ, শাইখুল ইসলামের দেশ। রক্ত যদি চাও, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও পঞ্চগড়ে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও ভোলাতে রক্ত দিয়েছি, রক্ত যদি চাও নাসিরনগরে রক্ত দিয়েছি, হাটহাজারীতে রক্ত দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, বাইতুল মুকাররমে রক্ত দিয়েছি। খোদার কসম, ঢাকার বুকে, রাজধানী ঢাকার বুকে এক সাগর রক্তের বন্যা বয়ে যাবে, কিন্তু আফগান, ফিলিস্তিন, ইরাকের গণহত্যার কত মানুষ শিকার হয়েছে এই হিসাব দেওয়া ছাড়া যদি কোনো দালাল, কোনো নাস্তিক, কোনো বেঈমান রাজধানী ঢাকার বুকে যদি মানবাধিকার অফিস কোনো খুলতে চায়, খুদার কসম করে বলছি, রাজধানী ঢাকা জুড়ে রক্তের বন্যা বয়ে যাবে। খুদার কসম, মানবাধিকার সংস্থার কোনো অফিস ঢাকার মানুষ, বাংলার মানুষ বরদাস্ত করবে না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো। বিশ্বের মুসলিম বিশ্বনবীর অপমান। নারায়ে তাকবীর!
পনেরো বছর বলছেন দেখা না দিলে বন্ধু কথা কয়ও না, কথা কন ঠিক না বেঠিক? আমরা বলি দেখা না দিলে আপা কথা কয়েন না, কথা কন ঠিক না বেঠিক? আমার দেশের স্বাধীনতা যদি বাধাগ্রস্ত হয়, আমার দেশের সার্বভৌমত্ব যদি ভুলণ্ঠিত হয়, আমার দেশের ধর্মপ্রাণ জনগণের দিন ও ধর্মের উপর যদি আগ্রাসন চালানো হয়, দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে চাই, সকল চক্রান্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে হিমালয় সম বাধা বিপত্তি দুমড়ে মুচড়ে দলিত মথিত পদপৃষ্ঠ করে এদেশের স্বাধীনতা হেফাজত করে ছাড়ব। কথা বলেন ঠিক না বেঠিক? সাথে সাথে মেসেজ দিতে চাই, দিন ও ধর্মের মহিমা সমুন্নত রাখতে প্রয়োজন রক্ত সাগর পাড়ি দিব, জীবনের সর্বস্ব উদ্ধার করে দিব। যদি দিন এবং ধর্মকে কাকরাইল মসজিদ এবং ইজতেমার ময়দানকে হেফাজত করার জন্য, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, খতমে নবুয়তের হেফাজতের জন্য যদি হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী আপনাদেরকে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য যদি ডাক দেয়, সেই ডাকে রক্ত দিতে, জীবন দিতে, শাপলা চত্বরে যেতে কে কে রাজি আছি? আল্লাহকে দেখায় দাও, আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর!